তীব্র গরমে পহেলা বৈশাখের আমেজে ঘুরে বেড়াচ্ছি, দেখে ফেললাম দাগি। আসলে মানুষের রিভিউ শুনে কখনো মুভি দেখা উচিত না। এত ভালো লেগেছে, অনেক দিন পরে পয়সা উসুল একেবারে মুভি দেখে এত ভালো লেগেছে, অনেক সুন্দর। নিশু ভাই এত সুন্দর অভিনয় করেছে, সবাই সবাই এত নাইস ছিল। নিশু ভাইয়ের অভিনয় তো অনবদ্য, কি বলবো, আউটস্ট্যান্ডিং। এত ভালো লেগেছে। পহেলা বৈশাখে এই গরমে কোথায় ঘুরবো, শেষমেশ যমুনাতে দেখে ফেললাম দাগি। অসাধারণ লাগলো, সত্যি অসাধারণ। না দেখলে আসলে মিস হয়ে যেত। তো আমি দেখেছি, পয়লা বৈশাখের আনন্দ উপভোগ করেছি ষোলো আনা, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। সবাই দাগি দেখে ফেলুন, না দেখলে মিস হয়ে যাবে। শুভ নববর্ষ।